হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে কুল চাষ। এখন তো কুল চাষ প্রচুর পরিমাণে চাষ হচ্ছে, সবাই তো এখন কুল চাষ সবজির মতো চাষ করছে। তো আজকে আমি কুল চাষ সম্পর্কে আপনাদের সাথে একটু আলোচনা করব। তো বন্ধুরা, এটা হচ্ছে নভেম্বর মাসের কুলের একটি ভিডিও। এই সময় যারা কুল চাষ করে তাদের মেনলি দুটো সমস্যা দেখা যায়। তো এক নম্বর হচ্ছে ছোট ছোট কুল, মানে কুড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যায়। আর দু নম্বর হচ্ছে কুলের গায়ে এক ধরনের ছবেদা ছবেদা দাগ এসে যায়। তো বন্ধুরা, এর আগের ভিডিওয়ে আমি বলেছিলাম কুলের ছোট ছোট কুড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যায়। আর একটা বলেছিলাম কুলের গায়ে সবেদা সবেদা দাগ আসে আর কুলের গায়ে ছোট ছোট হলুদ হলুদ স্পট পড়ে যায়। তো এটাকে আমাদের দিকে সবেদা দাগ বলে। তো এই সবেদা দাগ কিভাবে চলে যাবে বা ওই স্পটগুলো কিভাবে সরে যাবে, কি স্প্রে করলে কুলগুলো ফ্রেশ থাকবে গাছে বা চকচকে থাকবে, কি স্প্রে করতে হবে, কত ডোজ দিতে হবে, আর আরেকটা হচ্ছে তো মানে কত ডোজ দিতে হবে আমি সেটাই বলবো এই ভিডিওতে। তো বন্ধুরা, এটা হচ্ছে নভেম্বর মাসের শেষ এবং ডিসেম্বর মাসের মাঝামাঝি। এই সময় কুল মোটা করার দরকার পড়ে এবং গায়ে এক প্রকার সবেদা সবেদা দাগ আসে। তো এই জন্য এই সবেদা দাগের জন্য বায়ার কোম্পানি নেটিভো 15 লিটার জলে 10 থেকে 12 গ্রাম এবং ওর সাথে আপনারা ব্যবহার করবেন আর একটা ভালো ওষুধ, সেটা হচ্ছে রিডক্সিল। 15 লিটারে আপনারা 5 থেকে 7 গ্রাম এর মধ্যে রাখবেন এবং ওর সাথে আপনারা গাছের খাদ্য হিসাবে আরেকটা ওষুধ দিবেন, সেটি হচ্ছে অ্যারিক্স কোম্পানির মোমোমিন, 15 লিটার জলে 15 গ্রাম। তো এই মোমোমিনের মধ্যে আছে zinc, boron, copper, sulphate, magnesium. এটা আপনারা 15 লিটার জলে 15 গ্রাম দিবেন। নেটিভো 10 থেকে 12 গ্রাম, রিডক্সিল 15 লিটারে 5 থেকে 7 গ্রাম এর মধ্যে রাখবেন এবং ঔষধগুলো আলাদা আলাদা নেবেন। আর আপনারা যেন ঔষধগুলো একসাথে গুলবেন না, আলাদা আলাদা পাত্রে গুলবেন আর 2 থেকে 5 মিনিট করে ফাটিয়ে নেবেন। তারপর স্প্রে মেশিনের মধ্যে দিয়ে আপনারা নেহর কেটে গেলে বা নেহর শুকিয়ে গেলে স্প্রে করে দিবেন, ভালো একটা কাজ পাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।